জন্মদিন পালন, এটা তো আমাদের সবার জীবনেরই একটা অংশ। কিন্তু কি হবে যদি বলি একটা নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি থেকে এই বিষয়টাকে একদম অন্যভাবে দেখা হয়? চলুন, আজ আমরা জন্মদিন পালন নিয়ে এমনই একটি যুক্তির গভীরে যাব যা আমাদের হয়তো নতুন করে ভাবতে শেখাবে। দৃশ্যটা একবার ভাবুন তো, আমাদের সবার চেনা, তাই না? উৎসটি ঠিক এভাবেই শুরু করছে। চারপাশে প্রিয়জনেরা, মোমবাতির আলোয় ঝলমল করছে একটা কেক, আর সবাই মিলে গাইছে জন্মদিনের গান। একদম নিখাত আনন্দের একটা মুহূর্ত, যা আমরা সবাই উদযাপন করি। কিন্তু এই উৎসের মধ্যে এই আনন্দের আড়ালেই অন্য কিছু লুকিয়ে আছে। আর ঠিক এখানেই, এই পরিচিত আনন্দের মাঝখানেই উৎসটি একটা প্রশ্ন তুলে ধরে। একটা এমন প্রশ্ন যা আমাদের এতদিনকার সব ধারণাকে যেন নাড়িয়ে দেয়। তাদের মতে এই যে আপাতদৃষ্টিতে নিরীহ একটা উৎসবন, এর মধ্যেই একটা বড় সমস্যা লুকিয়ে আছে। তো সমস্যাটা কি? আসলে এটা একটা সরাসরি দাবি, আর দাবিটা শুনলে অবাক হতে হয়। উৎসটি বলছে ব্যক্তিগত জন্মদিন পালন নাকি শয়তানের ধর্মানুসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। ভাবা যায়? এই কথাটা কিন্তু জন্মদিন উদযাপনের পুরো ধারণাটাকে একটা প্রশ্নের মুখে ফেলে দেয়।
এই দাবির পক্ষে তারা প্রমাণ হিসেবে কি দেখাচ্ছে? তারা অ্যান্টন লাভির লেখা the satanic Bible থেকে সরাসরি একটা লাইন তুলে ধরেছে, যেটা তাদের যুক্তির মূল ভিত্তি।
এখন প্রশ্ন আসতেই পারে, এ the satanic Bible জিনিসটা আসলে কি? তো উৎস থেকে যা জানা যাচ্ছে, এটা হলো চার্চ অফ স্যাটানের প্রতিষ্ঠাতার লেখা একটা মূল বই, যেখানে তাদের সব দর্শন, নিয়মকানুন এগুলো সব লেখা আছে।
কিন্তু এখানেই শেষ না। এই উৎসটি তাদের যুক্তিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। তারা চেষ্টা করেছে জন্মদিন পালনের পেছনের আসল দর্শনটা কি সেটা খুঁজে বের করতে।
এই উদ্ধৃতিটা আত্ম উপাসনার একটা গভীর দর্শন তুলে ধরে। মানে এখানে নিজেকেই ঈশ্বর হিসেবে দেখার একটা ধারণা দেওয়া হচ্ছে, যা উৎস অনুসারে জন্মদিন উদযাপনের মূল ভিত্তি। তাহলে এই দ্বিতীয় উদ্ধৃতিটার মানে কি দাঁড়াচ্ছে? উৎসের ব্যাখ্যা অনুযায়ী জন্মদিন পালন করাটা আর শুধু একটা উৎসব থাকছে না, এটা হয়ে উঠছে নিজেকে সচেতনভাবে ঈশ্বর হিসেবে ঘোষণা দেওয়ার মতো একটা কাজ। মানে এটা নিজেকেই মহিমান্বিত করার একটা প্রক্রিয়া। এই যে নিজেকে উপাসনা করার একটা দর্শন, এর ঠিক বিপরীতে একটা ধর্মীয় দৃষ্টিকোণ তুলে ধরার জন্য উৎসটি তাদের যুক্তির শেষ অংশে কোরআনের একটি আয়াত এনেছে।
এই আয়াতে দেখুন, নিজের খেয়াল খুশি বা ইচ্ছাকে উপাস্য বানানোর ব্যাপারটাকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। উৎসটি এটাকে আগের দর্শনের একটা ধর্মতাত্ত্বিক জবাব হিসেবে ব্যবহার করছে।
এখন দেখুন, এই স্লাইডটা কিন্তু উৎসের যুক্তির মূল দ্বন্দ্বটাকে খুব পরিষ্কারভাবে তুলে ধরেছে। একদিকে আছে নিজেকে ঈশ্বর ভাবার দর্শন, আর অন্যদিকে নিজের ইচ্ছাকে উপাস্য বানানোর বিরুদ্ধে কঠোর একটা সতর্কবাণী। দুটো ধারণা একদম পরস্পরের বিপরীত।
তাহলে পুরো যুক্তিটা যদি আমরা একবারে দেখি, কি দাঁড়াল? উৎসটি আসলে তিনটা ধাপে তাদের বক্তব্যটা সাজিয়েছে। প্রথমে জন্মদিনকে একটি শয়তানি ছুটির সাথে জুড়ে দিয়েছে। এরপর সেই ছুটির দর্শনটাকে আত্ম উপাসনা হিসেবে দেখিয়েছে। আর সবশেষে এটিকে কোরআনের একটি নীতির সাথে সরাসরি সাংঘর্ষিক প্রমাণ করার চেষ্টা করেছে।
এত সব যুক্তি দেখানোর পর উৎসটি কিন্তু নিজে থেকে কোনো রায় দিচ্ছে না, বরং তারা একটা প্রশ্ন রেখে বিষয়টা পাঠকের বিবেচনার ওপর ছেড়ে দিচ্ছে। আর সেই প্রশ্নটা হল, এই ধরনের কাজে অংশ নেওয়ার আধ্যাত্মিক পরিণতি কী হতে পারে? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের নিজেদের কাজের উদ্দেশ্য নিয়ে নতুন করে ভাবতে শেখায়।
এই পুরো আলোচনাটা শেষ পর্যন্ত আমাদের একটা আরও বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। কোনো একটা প্রথার উৎস, সেটা যতই বিতর্কিত হোক না কেন, আজকের দিনে তার অনুশীলনের ক্ষেত্রে সেটার গুরুত্ব ঠিক কতটা? এর উত্তরটা হয়তো আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।